So hello guys, welcome to my channel. তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে স্বাগত জানাই এই চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো গাইস, আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে সেটা তোমরা ভিডিও টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। সো গাইস, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা কীভাবে তোমাদের মোবাইলে কোনো রকম ইন্টারনেট কানেকশান এবং ওয়াইফাই কানেকশান ছাড়া free internet কীভাবে ব্যবহার করতে পারবে। সো গাইস, free internet ব্যবহার করার জন্য তোমাদের গুগল ক্রোমে এসে সার্চ করতে হবে ডিসকভার ফ্রম ফেসবুক। তারপর প্রথমেই ওয়েবসাইটে ক্লিক করবে। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে ফ্রি ডাউনলোড লেখা আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে ফ্রি এপিকে ডাউনলোড, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে রিলঞ্চ ডাউনলোড, এখানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ডাউনলোড এনিওয়ে চলে আসবে। এখানে ক্লিক করার সাথে সাথে অ্যাপ্লিকেশানটা ইনস্টল হয়ে যাবে। তো আমি অ্যাপ্লিকেশানটা ওপেন করে নিচ্ছি। তো অ্যাপ্লিকেশানটা ওপেন হওয়ার সাথে সাথে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। তো এখানে তোমাদের প্রথমে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি অলরেডি কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি। তো এটা হচ্ছে একদম একটা ওয়েবসাইটের মতো, এখান থেকে তোমরা সর্বোচ্চ 15 MB use করতে পারবে। তোমরা হয়তো কোনো গুরুত্বপূর্ণ কাজ করছো, সেই সময় যদি মোবাইলের ডাটা শেষ হয়ে যায় তো তোমরা এখান থেকে 15 MB use করতে পারবে। তো গাইস, এই অ্যাপ্লিকেশানের সর্বোচ্চ 15 MB থেকে তোমরা গুগল কিংবা ফেসবুকের গুরুত্বপূর্ণ কাজগুলি করতে পারবে। সো গাইস, এইভাবে কিন্তু তোমরা কোনো রকম ইন্টারনেট কানেকশান এবং ওয়াইফাই কানেকশান ছাড়া free internet ব্যবহার করতে পারবে। তো গাইস, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।